Hello, welcome back to my channel Sushmita's vlog. তো সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ আমরা আবার সকলে মিলে আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আজ আমরা সবাই মিলে যাচ্ছি শিলিগুড়িতে। আমার দিদিভাইয়ের মেয়ের জন্মদিন আছে, তো শিলিগুড়িতে যেহেতু ওদের বাড়ি, তো ওখানেই সেলিব্রেশন হবে। তো আমরা সকলে ওখানেই যাব আজকে। আমি, আমার মেঝো বম্মা, আমার ভাইস্তা, ভাস্তি, আমার বৌদি, আমার মা, আমরা সকলে মিলেই যাচ্ছি। তো আমরা এই টোটোটায় করে যাব। তো এখন আমাদের সকলের লাগেজগুলো টোটোতে দাদা ভালো করে সেট করে নিচ্ছে যাতে লাগেজগুলো পড়ে না যায়। তো তোতার এখানে দুষ্টুমি শুরু হয়ে গেছে টোটোতে উঠেই। এখনই আমরা বেরিয়ে পড়ব। এখন আমরা যাব হচ্ছে স্টেশনে।
দেখো আসিয়া, চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
টাটা। এই তো আমরা সবাই স্টেশনে চলেও এসেছি। এখন দাদা ভাই টিকিট কাটতে গেছে আর আমরা এখন ভেতরে যাচ্ছি, কারণ ট্রেনটা আসতে আর বেশি সময় নেই, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই ট্রেনটা চলে আসবে। আমরা একটু আগেই আসলাম, একটু আগে বেরোনোই ভালো, কোনো জায়গায় যেহেতু যাচ্ছি, ট্রেনটা বাই চান্স মিস হয়ে গেলে আজকে আমরা আর পৌঁছতে পারবো না, কালকে আবার ওর বার্থডে সেলিব্রেশন আছে। তাই আজকে যদি আমাদের ট্রেনটা মিস হয়ে যায়, কালকে যেতে যেতে আবার বিকেল হয়ে যাবে, তো কালকে যাওয়া না যাওয়া সমান হবে। তাই আমরা সকলে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো এখন আমার আজকে ব্লগটা শ্যুট করেছে হচ্ছে আমার ছোট ভাইস্তা তোতান, খুব সুন্দর করে শ্যুট করেছে। আমি খুব গ্রেটফুল এত সুন্দর করে এত ভালো করে ক্যাপচার করার জন্য। আমি হয়তো নিজেও এত ভালো করে ক্যাপচার করতে পারি না। আর এই হচ্ছে সেই আমাদের কিউট বয় তোতান। আর মা আর মেঝো গল্প করা শুরু করে দিয়েছে। আর এই দেখো আজকে ওয়েদারের অবস্থা, এত গরম ছিল, বাপরে বাপ, বলার মতো না। আমরা তো ভাবছিলাম আজকে আমরা হাফ সেদ্ধ এখানে হয়েই যাব। তো বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, পাঁচ থেকে দশ মিনিট ট্রেনটা লেট ছিল। তো ট্রেনটা এখন চলে এসছে। আর বড়দা আমাদের সকলকে ট্রেনে উঠিয়ে দেওয়ার জন্য এসেছিলো, ছোটদাও এসেছিলো। তো এখন আমরা সবাই মিলে ট্রেনের ভেতর উঠে পড়ব। আজকে সব থেকে দুঃখজনক ঘটনা হলো আজকে আমি জানলার পাশে বসতে পারিনি, আমার পাশে আরেকজন বসেছিল। আমরা যেহেতু জেনারেলে কামরায় উঠেছি, তো এক একজন এক এক জায়গায় বসেছে। তোতান বসেছে উপরে, আমি, রিয়া বৌদি, বৌদি আমরা নিচের সিটে, আর মা আর মেঝো ওরা অন্য সিটে বসেছিল। তো দিদিভাই আমাদেরকে স্টেশনে নিতে চলে এসছে। আমি প্রায় দশ থেকে এগারো বছর পরে ওর বাড়িতে যাচ্ছি, তো খুব মজা করেছি। ব্লগটা প্লিজ দেখতে থাকুন।
রে আমার নিঠুর মনোহর।
সত্যি বলতে আজকে এত গরম পড়েছিল, আমার তো ভালোই লাগছিল না, বাট কি করার আছে, আজকে ট্রেনে খুব ভিড়ও হয়েছিল। তো আমি আমার লাগেজগুলো ভালো করে ক্যারিও করতে পারছিলাম না, কারণ আমার কেন জানি খুব মাথাটা ব্যথা করছিল। তো তোতানকে আর সুমনকে আমি বলেছি যে প্লিজ আমার ব্যাগটাও তোরা অল্প নিয়ে নে, আর ওরা নিয়েও নিয়েছিল, একবারও না বলেনি। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি। স্টেশন থেকে ওর বাড়ি খুব একটা দূর নয়, মোটামুটি আধা ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম। এই তো আমরা সকলে চলেও আসলাম ওর বাড়িতে। সুমন আর তোতান তো এতটাই এক্সাইটেড হয়ে গেছে যে ওরা আগে আগে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো, আর আমি ওদের পেছন পেছন।
A few moments later.
তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। তো তিতলিকে বললাম যে ওরা একটু গল্প করুক, আমি তুই আর তোতা একটু হেঁটে আসবো। তো বললো মাসি আর একটু রেস্ট করে নাও, তারপর আমরা সকলে বেরোবো। তো আর একটু রেস্ট করে হাসি মজা গল্প করে এখন আমি, তোতা আর তিতলি আমরা একটু আশেপাশে ঘোরার জন্য বেরিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যা হয়ে যায় আর আমার দিদি ভাই সবার জন্য চা বানিয়ে আনে। সবাই যেহেতু একসাথে হয়েছি তাই চায়ের আড্ডাটা বেশ জমে গিয়েছিল।
मिलो सीलो सालो कच्चे धागे रेस लगा लो। आओ मिलो सीलो सालो कच्चे धागे रेस लगा लो। A for apple, B for ball, C for cat, D for बंद करो, बंद। आओ मिलो सीलो सालो कच्चे धागे रेस।
এই দেখ, ও উল্টা ফুলটা লাগায়।
আরে দেখ ও এরকম করে, এই যখন এরকম করি, এই যে
ওই, ও উল্টা ফুলটা না রে।
কিছুক্ষণ পরে আবার জিজু আমাদের সকলের জন্য মোমো নিয়ে এসেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছিলো। বড়দের জন্য সিঙ্গারা এনেছিল, কারণ আমার মেছো বম্মার মা মোমো খুব একটা খায় না, তাই ওদের জন্য সিঙ্গারা আর আমাদের বাচ্চা পাটিদের জন্য মোমো নিয়ে এসেছিলো। আর দিদিভাই আমাদেরকে মোমোর প্লেটগুলো ধরিয়ে দিল। আর শিলিগুড়ির মোমো আমার ফার্স্ট টাইম আমি খেলাম, ভালোই লাগলো।
কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি।
তারপর আমি, তিতলি, সুমন আর তোতা আর তোতান আমরা সবাই একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য।
খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি।
এই হলো আমাদের বার্থডে গার্ল, কালকে যার বার্থডে তিতলি, যার বার্থডে খাওয়ার জন্য আমরা এত দূরে সবাই মিলে এসেছি।
কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি।
তো বেশি দূরে যাইনি, আশেপাশে গিয়েছিলাম। খুব সুন্দর ছিল জায়গাটা। আমি নেক্সট গেলে আবার শিলিগুড়িতে অবশ্যই এই জায়গাটায় যাব। তোতা তো খুব এনজয় করছিল, কারণ ও এসব খোলা জায়গাও খুব ভালোবাসে। আর আমার খুব ভালো লেগেছিল জায়গাটা, কি সুন্দর শান্ত পরিবেশ। এখানে আমি সারাদিনও বসে থাকতে পারি, কারণ আমার এই ধরনের শান্ত পরিবেশ খুব ভালো লাগে।
আর ওরা এখানে দৌড়াদৌড়ি করছিল, খেলছিল, আর আমি ওদেরকে একটু গাইড করছিলাম, কারণ যদি ব্যথা পায় তাহলে আমাকেই সকলে বকবে তাই। আর সুমন এখানে তোতাকে কি সুন্দর করে ঘোরাচ্ছিল, আর আমি বারণ করছিলাম যে এমন করিস না, পড়ে গেলে ও ব্যথা পাবে। তারপরে আমি তোতাকে কোলে নিয়ে নিই। সুমন আর তোতানকেও একটু বলি যে আস্তে ধীরে খেলার জন্য, আর ওরা আমার কথাটা সুন্দরভাবে শোনে। অনেকক্ষণ থাকার পরে এখন আমাদের এখান থেকে চলে যেতে হবে, কারণ বাড়িতে গিয়ে আবার ডিনারও কমপ্লিট করতে হবে, অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো। কিন্তু ওরা যেতে চাচ্ছিল না, সুমন আর তোতান বলছিল আর একটু থাকবে।
তা আমি
আর ওদেরকে না করিনি, বলেছিলাম আর দশ থেকে পনেরো মিনিট থাক, তারপর আমাদেরকে কিন্তু চলে যেতে হবে। ওরাও রাজি হয়ে গেছিলো। তারপর মোটামুটি আধা ঘন্টার মতো ওখানে ছিলাম। এখন আমরা আবার দিদিভাইয়ের বাড়িতে চলে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে আমাদের ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে পড়তে হবে, কালকে অনেক সকালে উঠতে হবে। তো বাড়িতে যেতেই কিছুক্ষণ রেস্ট করার পর দিদিভাই আমাদের সকলকে রাতের খাবারটা দিয়ে দেয়। সুন্দর করে গল্প করতে করতে সকলে মিলে রাতের খাবারটা খেয়ে নিই।
আমি ঘুরে ঘুরে দিশাহারা, তোমার প্রথম ডাকে আমি অনেক দিয়েছি
রাতের খাওয়া দাওয়া করে ভেবেছিলাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কিন্তু সকলে একসাথে থাকলে এত কিছু কি আর হয়, যতই আমরা প্ল্যান করি না কেন এটা করব ওটা করব, আমরা গল্পে এতটাই মগ্ন হয়ে পড়ি যে সময় কোন দিক দিয়ে চলে যায় কেউই বুঝতে পারি না। তো তোতান এখানে একটু ফোন টিপছিল, তো আমি যাই ওকে একটু ডিস্টার্ব করি। আর মা তোতাকে একটা বেলুন দিয়েছিল, তাই তোতা খুব হ্যাপি ছিল। ভাবলাম তোতাকেও একটু ডিস্টার্ব করি, সাথে মাকেও একটু ডিস্টার্বটা করিয়ে নিই। তো এখন ওরা সকলে খাবে, আর এখন আমাদের শুয়ে পড়তে হবে, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে।
চলে গিয়ে মনকে দিও না ফাঁকি, কথায় কথায় যে রাত হয়ে
Thousand years later.
তো পরের দিন সকালে আমরা ঘুম থেকে উঠে পড়েছি।
Happy birthday Titli দিদি ভাই, happy birthday to me, happy birthday to me. Bite ka bite ka ল্যাপখোর বলতে একটু হ্যাপি বার্থডে ঘুমাই তাল পায় না।
সকাল সকাল দিদি ভাই আমাদেরকে চা দিয়ে দিয়েছে। আর তোতা দেখো এখানে কি সুন্দর মুড়িগুলো তো খাচ্ছিলই না, নিয়ে নিয়ে খেলছিল আর দেখাচ্ছে যে ও মুড়ি খেতে পারে। কত কিউট না আমাদের তোতা। দিদিভাই ওকে জিজ্ঞেস করছিল যে সনমা তুমি কি আরও মুড়ি খাবে? ও কি সুন্দর করে দেখো বলছে হ্যাঁ হ্যাঁ আমি খাবো, কিন্তু একটা মুড়িও খাচ্ছিল না।
এই।
আয় তোতা, আয় তোতা, এদিকে তাকাও, স্মাইল।
গুলিটা না ফেলে স্মাইল।
ওই যে ও করলো, দেখছিস?
Good morning. Good morning.
বলো বুনু বুনু, তোতা বলো বুনু।
বুডু হচ্ছে।
বৌদি এখন আমাদের সবার খাওয়ার জন্য চিড়া, মুড়ি, কলা, গুড়, দই এসব দিয়ে সুন্দর করে মেখে আমাদের সকলকে দিচ্ছে। খুব ভালো হয়েছিল মাখাটা, আমার তো খুব পছন্দ এই ধরনের খাবার। তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানাবে। আর আমাদের বার্থডে গার্ল সকাল সকালে পুজো দিচ্ছে, তো পুজো দেওয়া হয়ে গেলে ও খাবে, তার আগে ও খাবে না। আর আমার মা এখানে দিদিভাইয়ের সাথে গল্প করছে, তো মাকেও বৌদি দিয়ে দিয়েছে খাওয়া। মা বড় বৌদি ওরা খাচ্ছে, আর দিদিভাইও খাবে, ও কাজও করছে, আবার ফাঁকে ফাঁকে অল্প অল্প করে খেয়েও নিচ্ছে, কারণ ও একদমই সময় পায়নি। ও পুরো রান্নাটা নিজের হাতে করেছে। তো কী কী রান্না হয়েছে আমি বলবো। আর একটা রান্নাও ও বাইরে থেকে অর্ডার করেনি, সম্পূর্ণ রান্না নিজের হাতে করেছে। তো স্নান কমপ্লিট করে আমি তোতাকে নিয়ে একটু ছাদে যাচ্ছিলাম জামা কাপড়গুলো মেলার জন্য। তো এখানে আমার সাথে যাচ্ছে সুমন আর তিতলি। তো আমরা গিয়ে দেখি ওখানে জিজু আর বড় বৌদি মাংস ধুচ্ছে, রাত্রে যে রান্না হবে তার জন্য। ওরা এখানে দুজনে মিলে কাজগুলো সেরে নিচ্ছে। মাংস, পেঁয়াজ, রসুন যা যা ধোয়ার ছিল এখানে ধুয়ে নিচ্ছে। আর এই দেখো ছাদ বাগানটা কতটা সুন্দর। আর তখন একটু হাওয়াও চালিয়েছিল, তাই গাছগুলোকে দেখতে অপরূপ সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই। স্নান করে ছাদে গিয়েছিলাম, খুব ভালোই লাগছিল, আমার তো একদম ফ্রেশ ফ্রেশ লাগছিল। হালকা হালকা তখন বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে দেখি কেমন চারদিকটা, ঘুরে দেখি। একটা নতুন জায়গায় আসলাম, একটু ঘুরে না দেখলে ভালো লাগবে না। তো বৃষ্টি তারপর জোরে নেমে গিয়েছিল, তাই আমরা বাড়ির ভেতরে চলে গিয়েছিলাম। তো যাওয়ার পরে তিতলি বললো একটু পরে তো মাসি আমাদের গিয়ে কেক আনতে হবে, তো আমরা বেলুনগুলো ফুলিয়ে নিই। আর দিদিভাই আর রিয়া বৌদি এখানে কাজ করছে।
A few moments later.
এখন আমরা এসেছি কেক নিতে। তিতলি আগে থেকে কেকের অর্ডার দিয়ে রেখেছিল, জাস্ট গিয়ে নিয়ে এসেছি। আর আমাদের সাথে এসেছে আমাদের তোতা। তো তিতলি এখানে আরও কিছু জিনিস পারচেস করছিল যেগুলো আগে নেয়নি, তো এখনও নিচ্ছে। আর এখন আমরা রাস্তায় আছি, এখন আমরা আবার তিতলিদের বাড়িতে যাব। আর তোতা হাঁটার জন্য বায়না করছিল, তাই ওকে একটু হাঁটিয়ে নিয়েছি, কারণ ও আসার পর থেকে সবার কোলে কোলেই থাকছে।
তো আমি ভাবলাম ও যেহেতু জেদ করছে তাই ওকে একটু হাঁটিয়ে নিয়ে যাই। তো বাড়িতে পৌঁছে গেছি কেক নিয়ে। তো তিতলি তো এসেই ডেকোরেশনের কাজে লেগে পড়েছে। ওকে হালকা একটু সহযোগিতা করেছি। ও পুরো ডেকোরেশনটা নিজের হাতেই করেছে। ও সম্পূর্ণ প্ল্যান করে রেখেছিল কী করে করবে না করবে। তো আমি যেহেতু জানতাম না ও কী ধরনের ডেকোরেশন প্ল্যান করেছে, আমি অত ওকে সেভাবে সাহায্য করতে পারিনি। ও পুরোটা নিজের হাতেই করেছে। আমি তো রেডি হয়ে পড়েছি, একটু পরেই লোক আসাও শুরু হয়ে যাবে। তো এখন দেখি তিতলি রেডি হলো কি না। তো রেডি হচ্ছিল। আমি বেশি কিছু আজকে সাজিনি, কারণ আমার কেন জানি না মাথাটা খুব ব্যথা করছিল। আর ডেকোরেশনের কাজ তো কমপ্লিট করেই ফেলেছে। রিয়া বৌদি সবাই রেডি হয়ে পড়েছে, মাও রেডি হয়েছে, বড় মেঝো মাও রেডি হয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Titli. Happy birthday to you.
কেউ তোলে না।
May God bless you.
হ্যাঁ, বার্থডে দিবে, দাঁড়া।
Birthday. দাঁড়া দাঁড়া দেখি।
আগে ওকে দে।
মেঝো বম্মা এখন তিতলিকে আশীর্বাদ করছে। তো মেঝো বম্মার আশীর্বাদ কমপ্লিট হওয়ার পরে আমার মাও আশীর্বাদ করবে। এরপর দিদি ভাই, জিজু সকলে মিলে আশীর্বাদ করেছিল। মা আর বড় বৌদি এখানে একসাথেই তিতলিকে আশীর্বাদ করছে। আর তোতা জেদ করছিল ওকেও আশীর্বাদ করতে হবে, তাই ওকেও আশীর্বাদ করা হয়েছে। আর এটা হলো আমাদের বাড়ির সবার ছোট দাদা নন্দু দাদা। ও বাইরে যেহেতু জব করে তাই ও সব অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারে না। তাই আমি বলছিলাম তুই আসতে পারিসনি তো কী হয়েছে, তোকেও আমি আমার ব্লগে নিয়ে নেব। তো বলছে কী করে নিবি? আমি বলছি ফোনের থেকে এই যে দেখ তোর কী সুন্দর করে ভিডিও নিয়ে নিচ্ছি আমি। এখন সবাই খেতে বসে পড়েছে। অনেক দিন পর সকলের সাথে দেখা হয়ে খুব ভালো লাগছিল। আমার তো খুব ভালো লেগেছে। আমরা সকলে একসাথে হইলে খুব ভালোভাবে এনজয় করি, এটাই হচ্ছে ভালো লাগে, কিন্তু খারাপ লাগে যখন বাড়িতে চলে আসি, তখন খুব মিস করি। তো আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি। বিরিয়ানি হয়েছিল, চিকেন হয়েছিল, চিলি চিকেন হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু ছাদে গিয়ে বসেছিলাম। এই ছিল আমার ভাগ্নির বার্থডে ব্লগ। তো ব্লগটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।